আমার সামনেই আছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমি তারই সামনে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে এই অনুভূতি পৃথিবীর কোনো ভাষা বা কোনো কিছু দিয়ে বোঝানো সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কামরাটি চারদিক থেকে বেষ্টনী দিয়ে আবদ্ধ থাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা এবং তার দুই সঙ্গিনীর কবর বাহির থেকে দেখার কোনো সুযোগ নেই। তবে এই দরজার ভিতরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ এবং তার দুই সঙ্গিনীর রওজা মোবারক রয়েছে। এই দরজার প্রবেশপথ গ্রিলে তিনটি ছিদ্রপথ রয়েছে, যা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা এবং তার দুই সঙ্গীর কবর সরাসরি দেখা যায়। প্রথম বড় ছিদ্রপথ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা এবং মাঝের ছিদ্রপথ দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কবর এবং শেষের ছিদ্রপথ দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কবর স্পষ্ট দেখা যায়।
السلام عليكم.
ওইটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো আবু বকর আর ওমর।
قدم يا زاير، قدم قدم قدم. يلا يا زاير، يلا يا زاير.